আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানভীর হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যেই গাজার একাধিক স্থানে ইসরায়েলের হামলা, নিহত আঠাশ। সৌদির কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প ও সৌদি যুবরাজের বৈঠকের উল্লেখযোগ্য বিষয় কি কি ছিল?
যুদ্ধবিরতির মধ্যেই গাজার একাধিক স্থানে ইসরায়েলের হামলা, নিহত আঠাশ। চলমান যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামলা চালিয়েছে। এতে অন্তত আঠাশ জন নিহত এবং কমপক্ষে সাতাত্তর জন আহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার গাজা প্রতিনিধি হানি মাহমুদ জানিয়েছেন, বুধবার উনিশ নভেম্বর গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের আল মাওয়াসি এলাকার তিনটি লক্ষ্যবস্তুতে এবং গাজার প্রধান শহর গাজা সিটির পূর্বাঞ্চলীয় এলাকা সুজাইয়া ও জয়তুনে যথাক্রমে একটি করে ভবনে আইডিএফের বোমা আঘাত হেনেছে। এতেই হতাহতের ঘটনা ঘটেছে। আল জাজিরাকে হানি মাহমুদ জানান, আইডিএফের বোমার আঘাতে একটি ভবনে এক পরিবারের বাবা, মা এবং তিন সন্তানসহ পরিবারের সব সদস্য নিহত হয়েছে। তিনি আরও জানান, গাজার ফিলিস্তিনিরা ব্যাপক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, কারণ গাজায় এখনও যুদ্ধ পরিস্থিতি চলছে এবং আইডিএফের নিত্যদিনের সহিংসতায় ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন।
সৌদির কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রি করবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সৌদি আরবের কাছে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান বিক্রি করবে তার দেশ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হোয়াইট হাউস সফরের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেন, তারা আমাদের ঘনিষ্ঠ মিত্র, তাই তাদের কাছে এফ পঁয়ত্রিশ জেট বিক্রি করব। সাত বছর আগে সৌদি এজেন্টদের হাতে সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর যুবরাজের এটাই প্রথম যুক্তরাষ্ট্র সফর। দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলে সৌদি কনসুলেটে খুন হন ওয়াশিংটন পোস্টের সাংবাদিক খাশোগি। ওই ঘটনার পর মার্কিন গোয়েন্দা সংস্থা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছিল, খাশোগি হত্যার অভিযানে যুবরাজ মোহাম্মদের অনুমোদন ছিল, যদিও তিনি তা অস্বীকার করেন। স্থানীয় সময় মঙ্গলবার মোহাম্মদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠক শেষে সাংবাদিকরা খাশোগি হত্যা নিয়ে প্রশ্ন করেছিলেন, যা শুনে খেপে যান মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, খাশোগি অত্যন্ত বিতর্কিত ছিলেন, এখন মোহাম্মদকে বিব্রত করতেই এমন প্রশ্ন করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, গত মে মাসে রিয়াদেও এই দুই নেতার বৈঠক হয়েছিল। সেখানে যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে প্রায় একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রির চুক্তি করে, যেটিকে হোয়াইট হাউস ইতিহাসের সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি বলে উল্লেখ করেছিল। অস্ত্র বিক্রির বিষয়টি ছিল ছয়শো বিলিয়ন ডলারের একটি বিনিয়োগ চুক্তির অংশ। যুক্তরাষ্ট্রের অস্ত্রের বড় ক্রেতা সৌদি আরব। এফ পঁয়ত্রিশকে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান হিসাবে বিবেচনা করা হয়। সৌদির কাছে যা বিক্রি করা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কয়েকজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা।
তারা মার্কিন গণমাধ্যমকে জানান, এই যুদ্ধবিমান পেলে সৌদি আরব সংবেদনশীল স্টেলথ প্রযুক্তি ব্যবহারের সুযোগ পাবে। নিরাপত্তা অংশীদারিত্বের আওতায় দেশটির সেই প্রযুক্তি পরে চীনের সঙ্গেও ভাগ করে নিতে পারে। উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলও। দেশটির কর্মকর্তারা মার্কিন ও স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছেন, এ ধরনের একটি চুক্তি ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। বর্তমানে তাদের কাছেও এফ পঁয়ত্রিশ জেট আছে। যুদ্ধবিমানটির প্রধান নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের হিসাবে একটি এফ পঁয়ত্রিশের গড়দাম বিরাশি দশমিক পাঁচ মিলিয়ন ডলার। ট্রাম্প ও সৌদি যুবরাজের বৈঠকের উল্লেখযোগ্য বিষয় কি কি ছিল? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে হোয়াইট হাউসে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। সৌদি যুবরাজের এই সফর রিয়াদ ও ওয়াশিংটনের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়টিকে আবারও সামনে নিয়ে এসেছে। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউস এমবিএস নামে পরিচিত সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে স্বাগত জানাতে লালগালিচা বিছিয়ে দেয়। ট্রাম্প তাকে এমন এক অনুষ্ঠানে স্বাগত জানান, যেখানে ছিল বাদক দল, পতাকাবাহী অশ্বারোহী বাহিনী এবং সামরিক বিমানের প্রদর্শনী। এই বিলাসবহুল আতিথেয়তার মধ্য দিয়ে ট্রাম্পের মনোভাব প্রকাশ পাচ্ছে। এতে বোঝা যাচ্ছে, ট্রাম্প মধ্যপ্রাচ্যকে নতুন রূপে গড়তে চাইছেন, যেখানে থাকবে আর্থিক বিনিয়োগ এবং এ অঞ্চলের মিত্রদের সঙ্গে মার্কিন অংশীদারিত্ব। বিশেষ করে সৌদি আরবের সঙ্গে মার্কিন সম্পর্কের বিষয়টি এর কেন্দ্রে থাকবে। মোহাম্মদ বিন সালমান এবং ট্রাম্প দুজনেই ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন এবং উত্তর দিয়েছেন। ট্রাম্প এবং মোহাম্মদের বৈঠক থেকে যেসব গুরুত্বপূর্ণ ঘোষণা এসেছে, তার মধ্যে মার্কিন সৌদি প্রতিরক্ষা সম্পর্ককে আরও দৃঢ় করার বিষয়টি রয়েছে। ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের বৈঠকের কয়েকটি উল্লেখযোগ্য দিক সম্পর্কে জেনে নেওয়া যাক। সৌদি আরব ইসরায়েল সম্পর্ক নিয়ে আলোচনা। সাম্প্রতিক মাসগুলোতে ট্রাম্প বারবারই বলেছেন, তিনি চাইছেন সৌদি আরব তথাকথিত আব্রাহাম চুক্তিতে যোগ দিক। ওই চুক্তির আওতায় ইসরায়েল ও কয়েকটি আরব দেশের মধ্যে আনুষ্ঠানিক সম্পর্ক গড়ে উঠেছে। গতকাল মঙ্গলবার যুবরাজ মোহাম্মদ এবং ট্রাম্প এ বিষয়ে সম্ভাব্য অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন। তবে এ ব্যাপারে বিস্তারিত বলেননি তারা। সম্ভাব্য সময়সূচি সম্পর্কেও কিছু বলেননি। তবে যুবরাজ আবারও উল্লেখ করেছেন, সম্ভাব্য কোনো চুক্তির অংশ হিসেবে রিয়াদ একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পথে অগ্রগতি চায়। সাংবাদিকদের যুবরাজ মোহাম্মদ বলেন, আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যের সব দেশের সঙ্গে সুসম্পর্ক রাখাটা ভালো এবং আমরাও আব্রাহাম চুক্তির অংশ হতে চাই। তবে একই সঙ্গে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য একটি সুস্পষ্ট পথ নিশ্চিত করতে চাই। এ নিয়ে আজ প্রেসিডেন্টের সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। এর ভিত্তিতে যত দ্রুত সম্ভব সঠিক পরিবেশ তৈরি করতে কাজ করতে হবে। সৌদি অফিসিয়ালরা আগেই বলেছিলেন, রিয়াদ আরব শান্তি উদ্যোগে প্রতিশ্রুতিবদ্ধ। আরব শান্তি উদ্যোগে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা উল্লেখ করা হয়েছে। ট্রাম্প বলেছেন, এই বিষয়ে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমরা এক রাষ্ট্র ও দুই রাষ্ট্র সমাধান নিয়ে কথা বলেছি, আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, কিছুদিনের মধ্যেই আমরা এই নিয়ে আরও আলোচনা করব।